নমস্কার। কবিতা নতুন_প্রভাতের_সন্ধানে, কলম ও কণ্ঠে প্রদ্যুৎ হালদার। ও থেমে থাকে না, কিন্তু একের পর এক ঘটনাকে বিদায় জানায়। আমরাও কিন্তু কেউ থেমে থাকি না ততদিন, যতদিন না আমাদের ঠাঁই হয় সেই না ফেরার দেশে। তাই স্মৃতিকে আঁকড়ে হোঁচট খেয়ে হাঁটতে থাকি অবিরত। শেষে ওকে ইতি টেনে সবাই এগিয়ে চলি নিজের মতো। শৈশব, কৈশোর, যৌবন থেকে একসময় ইতি টানে ছাত্র জীবন। এ জীবন চড়াই উতরায় পরিপূর্ণ, সবচেয়ে কঠিনতম পথের গ্রন্থিতে আবদ্ধ। প্রতিটি পদে পদে থাকে তর্ক বিতর্ক, রাগ অনুরাগ, থাকে ক্ষোভ বিক্ষোভ, অনুশোচনা, আর থাকে হঠকারিতা। স্মৃতির বারান্দা হয়তোবা ঝকমক করে সোনালি রোদে, নয়তো কালবৈশাখীর তাণ্ডবে বিধ্বংস প্রতিচ্ছবির মতো ভেঙে পড়ে। এই তো সেদিন যখন শেষ হলো প্রাথমিকের গণ্ডি, তখন বাবা মায়ের হাত ধরে দাঁড়িয়েছিলাম নবদিগন্তে। যেদিন আমাদের থেকেও ওনাদের চিন্তা ছিল বেশি। আজ সময়ের স্রোতে আমাদের মন পাখিটা স্মৃতিতে ভারাক্রান্ত। সময়, এ কি করলে তুমি? কেড়ে নিলে স্কুলের গণ্ডি, কেড়ে নিলে বাড়ি ও স্কুলের শাসন, ছিন্ন ভিন্ন করলে অটুট বন্ধন। স্কুলের মাঠে বা বারান্দায় আর ফিরবে না প্রার্থনার তিথি। শেষ হলো স্কুল চত্বরের ঘোরাঘুরি, খুনসুটি, মারামারি, হাসি ঠাট্টা। ঠাট্টা বন্ধ হলো তাদেরকে নিয়ে, যারা শিক্ষাঙ্গনের কাণ্ডারি। কাণ্ডারির কথা কেউ কেউ না শুনেই চলতাম ইচ্ছে মতো। ইচ্ছে মতো পড়াশোনা, হট্টগোল আর খেলাধুলায় মত্ত হতাম। মত্ত হয়ে ঘুরে বেড়াতাম উষ্ণ সিক্ত ভালোবাসার দুয়ারে দুয়ারে।
এক একটি ক্লাসের শেষে চলত নানান হিসেব নিকেশ। ফাঁকিরা যেন তেন ভাবে মনের মাঝে জটলা পাকাতো অবিরাম। কখনো সবাই মিলে একটি বাহানা নিয়ে ফাঁকির অঙ্ক কষতাম, আবার কখনো কখনো একা একা ঝুঁকি নিয়ে ফেলতাম। ক্লাসের মধ্যে দারুণ মজা, একটু পড়া, বাকি সময় দুষ্টুমি করা। মাঝে মধ্যে ফিস ফিস কণ্ঠে বলে ওঠা, না হয় ওনারা শিক্ষক, তাতে হয়েছেটা কি? আবার চুপিসারে বলতাম, ইনি অমুক, উনি তমুক, হি হি হি, হা হা হা। এইসব লুকোচুরি খেলার মাঝে ধাপ্পা দিত আমাদের সকলের সাথী। সাথী টিফিন কম বেশি সবার কাছে রোমাঞ্চকর ও রোমহর্ষক হয়ে উঠত। টিফিন মানেই দৌড়াদৌড়ি, টিফিন মানেই খাবার কাড়াকাড়ি, টিফিন মানেই পেট ব্যথা, টিফিন মানেই মাথা ব্যথা, টিফিন মানেই অফিসে ছুটি তাড়াতাড়ি। কেউ বা পেলাম ছুটি, কেউ বা পেলাম গরম গরম দোষ ত্রুটি। সকালের রোদ গড়িয়ে বিকেলের ঘন্টা রেঙে ওঠে গোধূলি রঙে। গোধূলির রং জানিয়ে দেয় সন্ধ্যার আগমন, বিকালের বিদায়। বিদায় গোধূলি, বিদায় সন্ধ্যা, বিদায়ের ঘড়ি যে সর্বদা চলন্ত। চলন্ত পৃথিবীতে আমরাও চললাম নতুন প্রভাতের সন্ধানে। ধন্যবাদ।